আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমানের জন্মদিন উপলক্ষেই
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর এখান থেকে আপনার ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটিতে ক্লিক করে লক থেকে আনলক করে নেই। এরপর রিপ্লেস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে আমাদের অ্যাড করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে আবার লক করে রাখি, যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য এখান থেকে আমাদের নামটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আনলক করে দিতে হবে। এরপর ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে আমাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে। একই পদ্ধতি অনুসরণ করে লেয়ার অপশনে গিয়ে লক থেকে আনলক করে দিতে হবে। এরপর ডবল ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে পদবিটি এডিট করব। শেয়ার অপশনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করতে হবে। আলট্রা সিলেক্ট করে আমাদেরকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক, গ্যালারিতে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।